আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, MS Furniture House থেকে বলছি। আজকে আপনাদের সামনে আমাদের নতুন লটের দুইটা ডিজাইন কেবিনেট রেডি করলাম। প্রথমে ডান সাইড থেকে শুরু করি। অনেক বড় সাইজের কেবিনেট, আমাদের বড় বড় সাইজেরই কেবিনেট এবারে আসছে, যেহেতু শিপগুলো অনেক বড় সাইজের ছিল। সাইজটা হচ্ছে হলো লম্বা হবে তিরিশ ইঞ্চি, চওড়া হবে ছয় ফিট, গভীরতা হবে আঠেরো ইঞ্চি। এটা ডান সাইডেরটা। ডান দিকে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার। একটা ডয়ার ফাঁকা দেখছেন, আমরা ওইটা আপনাকে ডেলিভারি দেওয়ার সময় ওইটা মেকআপ করে দিব। আর আরেক বাম সাইডে দেখতেছেন দুইটা পাল্লা, যদিও হ্যান্ডেলগুলো আমাদের কোন দিকে ঢুকেছে বলতে পারছি না। আমি ডান সাইডের ভিতরের অংশটা দেখাই দিচ্ছি। ডান সাইডের ভিতরের অংশগুলো এরকম ক্যাটাগরির হবে। একটু ময়লা আছে বিধায় আমি হয়তো থাক থাকগুলো ওইভাবে ওয়াশ করি নাই, করব, যেহেতু কিছুক্ষণ আগেই আমাদের প্রোডাক্টগুলো আজকে রেডি করলাম, অনেক ভিতরে ছিল বার করলাম। এটার সাইজ তো আমি বলে দিলাম, তিনটা ডয়ার, চারটা পাল্লা, উচ্চতা হচ্ছে হলো তিরিশ ইঞ্চি, চওড়া হচ্ছে হলো ছয় ফিট, গভীরতা হচ্ছে হলো আঠেরো ইঞ্চি। বাম দিকের পাল্লাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। বাম দিকের পাল্লাটা এই ক্যাটাগরির, অর্থাৎ আমি নতুন করে বলার কিছু নেই, ট্রেটা বার করতে পারবেন, এভাবে বার করতে পারবেন এবং উল্টায় দিলে সমতল হয়ে যাবে। এটা একটা প্রোডাক্ট গেল। আর ভিতরগুলো কিন্তু চমৎকার আছে, ওই সাইডটা মোছা হয়নি বলে একটু ধুলা লেগে রয়েছে। আমরা নেক্সটে নতুন কোনো আপডেট করলে আমরা ওইটা মেকআপ করে দিব। যেহেতু ডয়ের একটা মিসিং আছে, আমাদের মনে হচ্ছে নতুন করে আবার একটা ভিডিও করতে হবে, যে কোথাও না কোথাও এটা আমরা ম্যানেজ করে ব্যবস্থা করে দেব। আসেন এবার আমরা বাম সাইডটা দেখে নিই। বাম সাইডটাও সেম একই সাইজ, অর্থাৎ চওড়া হচ্ছে হলো ছয় ফিট, উচ্চতা হচ্ছে হলো তিরিশ ইঞ্চি, কিন্তু গভীরতা এটা আবার বেশি, যেহেতু ওয়াইড ড্রপ সিস্টেম করেছে, গভীরতাটা হচ্ছে হলো দুই ফিট মতন। এটা আবার ডান সাইডে চারটা ডয়ার, বড় সাইজের নিচে দুইটা ডয়ার, আর ওই বড় সাইজের ডয়ারটাকে মাঝখান দিয়ে দুইটা ডয়ার করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু বুঝাই দিলে ভালো হবে। অর্থাৎ এটা আপনি উপরের অংশটা দুইটা ডয়ার করছে, আর নিচেরগুলো অনেক বড় সাইজের দুইটা ডয়ার করছে, অর্থাৎ চব্বিশ ইঞ্চি মানে দুই ফিটের কাছাকাছি, তো মোটামুটি বেশ বড় সাইজের ডয়ার করেছে এবং তিরিশ ইঞ্চির মধ্যে তিনটা ইয়ে করেছে, অর্থাৎ এক একটা ডয়ার আছে নয় ইঞ্চি করে, নয় ইঞ্চি করে উচ্চতা এক একটা ডয়ার, নয় ইঞ্চি বাই চার ফিট বা তিন ফিট বলতে পারেন, নয় ইঞ্চি বাই তিন ফিট একটা ডয়ার থিকনেস হতে পারে। আসেন এবার আমরা বাম সাইডটা দেখে নিই। বাম সাইডে দুইটা পাল্লা, বাম সাইডে একটা ছোট সাইজের পাল্লা আপনি দেখতে পাচ্ছেন, অর্থাৎ কারো যদি ওই জায়গায় জায়গা কম থাকে তাহলে ছোট পাল্লা দিয়ে খুলতে পারবেন। আমি একটু খুলে দিলে হয়তো বুঝতে পারবেন। আর মাঝখানের পাল্লাটা অনেক বড় সাইজের, আমি যেমন দেখাই দিই, এই যে বাম সাইডের পাল্লাগুলো খুব ছোট সাইজের, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন থিকনেসটা খুব কম, ছোট সাইজের। আর মাঝখানের যে পাল্লাটা এটা আবার অনেক বড় সাইজের, অর্থাৎ আমি যদি এভাবে আপনাকে ভিডিওটা করে দেখাই, এটা দেখেন পাল্লার সাইজ আর ওইটা দেখেন পাল্লার সাইজ, ভিতরের থিকনেসটা ঠিক একই রকম, অর্থাৎ থাকগুলো আপনি তো বার করে উঁচু নিচু করতে পারবেনই কোনো বড় ছোট প্রোডাক্ট রাখলে, কিন্তু মাঝখানে যে পার্টিশনটা দেখেন ওইটাও কিন্তু ছোট বড় আছে। খুবই আনকমন একটা প্রোডাক্ট, অর্থাৎ কোনো ক্লায়েন্টের যদি এরকম আনকমন সাইজ বানাতে হতে পারে বা জায়গার জন্য ওই জায়গায় স্পেসে সে মার্কেটে যে ক্যাবিনেটগুলো ওগুলো মিলাতে পারছে না, তখন তার এই ক্যাবিনেটটা অনেক প্রয়োজন হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে হলো এবারে একই লটের মাল বলে কালারটা কিন্তু একই রকম, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন যে এটা যেরকম চার পাল্লা তিন ডয়ার, এটা হচ্ছিল দুই পাল্লা চার ডয়ার। আবার আমাদের কাছে সেম জিনিস সেম কালারের ওয়ার্ড্রপও আছে, অর্থাৎ এটা যেরকম দেখতেছেন টোটাল চার ডয়ারের, এরকম আমাদের খালি এই কালারেরই ওয়ার্ড্রপ আছে। অর্থাৎ কোনো লোক যদি চায় তার বাসাটাকে সেট আপ করবে, সে তো এই সেট আপটা নিতে তো পারছে, আবার তার যদি আরও বেশি কিছু চায় যে আরও আমাকে একটা ওয়ার্ড্রপও দরকার, তাহলে আমাদের ওয়ার্ড্রপটাও রেডি নাই, হয়তো আমরা পরবর্তীতে আরও দুই চার দিন সময় লাগতে পারে, পরবর্তীতে হয়তো ভিডিওতে আমরা যদি কোনো আপডেট করি তখন দিয়ে দিব। আর আমাদের এক সাইডে আমরা কালারটা এই কারণে বাকি রেখেছি, যেহেতু এই প্রোডাক্টগুলো অনেক বড় ছিল, আমাদের এগুলো কেটে শিপ থেকে বার করতে হয়েছে। এটা আমরা কালারটা বাকি রেখেছি এই কারণে, কারণ আমাদের জায়গা স্বল্পতার জন্য আমরা এভাবে রাখতে পারবো না, মানে এভাবে মেলে রাখতে পারবো না, আমরা এটাকে খাড়া করে দেব, অর্থাৎ লম্বা করে রাখবো, তাহলে আমাদের জায়গাটা একটু কম খাবে। এর জন্য আমরা এই জায়গাটা যখন ডেলিভারি নিবে তখন আমরা এই জায়গাটা বার্নিশ করে কালারটা মিলিয়ে দেওয়া হবে। এছাড়া কিন্তু সকল কালার এটার অরিজিনাল অবস্থায় আছে, টুকিটাকি কিছু স্ক্র্যাচ আছে যেগুলো আমরা আগেও বলেছি, এগুলো মিলাই দিব। যেমন ছাদে দেখেন এরকম কিছু একটা স্ক্র্যাচ আছে আমার নামাতে গিয়ে শিপ থেকে, প্রবলেম হয়ে গেছে। আপনাকে মানতে হবে যে পুরনো জিনিসের ক্ষেত্রে যেরকম বাড়ি বদলাতে গেলে অনেক স্ক্র্যাচ পড়ে, ড্যামেজ হয়ে যায়, এরকম জাহাজ থেকেও প্রোডাক্ট নামাতে গেলে টুকিটাকি এটা ম্যানেজ আপনাকে করে নিতে হবে এবং আমাদেরও করে নিতে হবে। যদি প্রোডাক্টটা টোটালি ফ্রেশ থাকতো, নিখুঁত থাকতো, তাহলে তো এটা নতুনই হয়ে যেত। এবং নতুন প্রোডাক্ট কিনতে গেলে বড় বড় প্রতিষ্ঠানের যেই দাম, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। অর্থাৎ কোনো বড় বড় প্রতিষ্ঠান থেকে এইরকম সাইজের কোনো প্রোডাক্ট কিনতে গেলে আপনাকে অনেক ব্যয়বহুল খরচ করতে হবে, কিন্তু তার থেকে অনেক অনেক কমে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় কথা হচ্ছে হলো এগুলো নষ্টও অনেক কম হয়, যেহেতু এগুলো বাহিরের বোর্ড থাকে, এগুলা এগুলো অনেক রকমের কেমিক্যাল দিয়ে অনেক কিছু গবেষণা করে বোর্ডগুলাকে ওরা শিপের মধ্যে ম্যানেজ করে দেওয়া হয়, যেটা বহু বছর যাতে ব্যবহার করতে পারে এবং বিভিন্ন রকম উই পোকা বা গুণ বা অন্যান্য সমস্যা থেকে যাতে সহজে অ্যাটাক করতে পারে না, ওইরকম ব্যবস্থা থাকে। আবার ছোটোখাটো যাতে পানি দিয়েও ওয়াশ করতে পারে, যাতে ওই ওয়াশের মধ্যে বোর্ডটা দ্রুত ফুলেও না যায় বা অন্যান্য কোনো সমস্যা না হয়ে যায়। তা এবার আসেন আমরা দামটা জেনে নিই। দামটা হচ্ছে হলো যেটা ডান সাইডেরটা দেখতেছেন, এটা দাম রাখা যাবে সাড়ে সাত হাজার টাকা। এটা ডয়ার কিন্তু আমি আপনাকে দিব, আমাদের এটা ম্যানেজ করে আমি আপনাকে দিব। এটা সাড়ে সাত হাজার টাকা রাখা যাবে। আর বাম সাইডেরটা এটা রাখা যাবে এটা সাড়ে আট হাজার টাকা। যদি প্রোডাক্টগুলো দেখে কারো পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেটার মধ্যে আপনারা যোগাযোগ করবেন, বা আরও বিস্তারিত যদি কোনো যদি তথ্যের প্রয়োজন হয় সেটার সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা যদি কোনো ফোন রিসিভ না করতে পারি তাহলে আপনি অপেক্ষা করবেন, পরবর্তী সময় আবার আপনি যোগাযোগ করবেন। কারণ অনেক সময় হয় কি মানুষের ব্যস্ততা থাকতেই পারে বা ভুলে যেতে পারে বা অন্যান্য কারণে, তখন হয়তো আমরা একটু ফ্রি হয়ে নিয়ে বাকিটা আপনার সাথে যোগাযোগ করলাম। তা যাই হোক, রাখি তাহলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।